আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আসুন সহায়তা করি আসকের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, eid মুবারক, eid মুবারক। সম্মানিত দর্শক, আপনারা জানেন বরাবরই মতোই আসক এবারও গরীব ও অসহায়দের মাঝে গোশত বিতরণের পরিকল্পনা হাতে নিয়েছিল। তারই অংশ বিশেষ হিসাবে দুটি খাসি ক্রয় করা এবং ঈদের আগের দিনই অসহায় এবং গরিব যারা মূলত কুরবানি দেওয়ার মতো সামর্থ্য রাখে না তাদের কাছে গোশত পৌঁছে দেওয়ার এক কৌশল হিসাবে আমরা ঈদের আগের দিনই খাসি জবে করার পরিকল্পনা হাতে নিয়েছিলাম। এবং আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন দুটি খাসি ক্রয় করা হয়েছে এবং একটি খাসি ঈদের আগের দিনই জবে করা হয়েছে আল্লাহর নামে। এবং এর গোশত আমরা এবার ওই সব ব্যক্তিদের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছি যারা আসলে এত গরিব না যে রাস্তায় আসলে হাত পেতে গোশত নিবে বা কালেকশন করবে, যারা কুরবানি দেওয়ার মতো সামর্থ্য রাখে না, যে কোনো বিপদ আপদের জন্য এবার কোরবানি দিচ্ছে না, আমরা সেসব লোকদের হাতে কোরবানির গোশত উঠিয়ে দিয়েছি। অর্থাৎ কোরবানি ঈদের আগের দিনই গোশত পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। বিষয়টা হলো এরকম যে যাদের কাছে এবার আমরা গোশত পৌঁছিয়ে দিয়েছি তাদের ভিডিও করা আসলেও সম্ভব না এবং ভিডিও করাও সমীচীন নয় বলে আমরা মনে করছি। রাস্তাঘাটে যে কয়জনকে আমরা পেয়েছি তাদের ভিডিও ধারণ করেছি এবং আপনাদের সম্মুখে সেগুলো আপলোড করতে চেষ্টা করেছি। ভিডিওতে আপনারা দেখেছেন যে দুটি খাসি আনা হয়েছে এবং জবাই করা হয়েছে। ঈদের আগের দিন অত্যন্ত বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি মাথায় নিয়ে আসলে বের হয়ে পড়েছিলাম খাসির গোশত বিতরণ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে আমি আমার সাথে আরেকজনকে নিয়ে বের হয়ে গেছিলাম। রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণ পানি, ঢাকা ময়মনসিংহ মহাসড়কে পুরোটাই পানিতে তলিয়েছিল, এমনকি প্রতিটা পার্শ্ব রাস্তা, ছোট রাস্তাগুলো পর্যন্ত পানিতে তলিয়ে গিয়েছিল। অটো, রিক্সা, এমনকি কোনো গাড়ি রাস্তা দিয়ে চলাচল করার জন্য যাচ্ছিল না। যাই হোক, আমরা তারপরেও চেষ্টা করেছি যথাসাধ্য, কিন্তু সেরকমভাবে আমরা পৌঁছে দিতে সক্ষম হয়নি। তারপরেও বৃষ্টির পানি কমলে বিকালবেলায় আমরা আসলে বেরিয়ে পড়েছিলাম এবং যাদের কাছে গোশত পৌঁছে দেওয়ার পরিকল্পনা নিয়েছিলাম তাদের মধ্যে গোশত বিতরণ করেছি। এবং আশেপাশে বেশ কিছু লোকজন ছিল যারা আসলে কোরবানি দেয় না, বিভিন্ন বিল্ডিং বা বাসা বাড়িতে সিকিউরিটি গার্ডের কাজ করে, তাদের কাছে আমরা বিকেলবেলা এবং রাত্র অবধি সেই গোশত পৌঁছিয়ে দিয়েছি। আপনারা দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন, আসুন সহায়তা করে আসকের সাথে থাকবেন, এই প্রত্যাশা সবসময়ই করি। আর আপনাদের সহযোগিতার কথা আসলেও না বললেই নয়, বিশেষ করে ইঞ্জিনিয়ার মামুন ভাই এবং অস্ট্রেলিয়া প্রবাসী রেজাউল করিম ভাই, সরি রেজাউল হাসান ভাই, দুজনেই সহায়তা করেছেন। আরও বেশ কয়েকজন আমাদের কাছে অল্প অল্প করে হলে সহায়তা পাঠিয়েছেন। তাদের সমন্বিত উদ্যোগেই আমাদের এই খাসি ক্রয় করা এবং গোশত বিতরণ করা। আসলে স্বল্প স্বল্প সময়ের মধ্যে কাজগুলো করতে হয়েছে এবং ভিডিওটা আপনাদের সম্মুখে আমি দ্রুত আপলোড করতে সক্ষম হয়নি। যাই হোক, ঈদের আগের দিন এবং ঈদের দিন মিলে আমরা যতটুকু সম্ভব লোকদের কাছে গোশত পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আসুন সহায়তা করি আসকের জন্য দোয়া করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীতভাবে অনুরোধ রইল, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। যদিও বা আমরা দুদিন আগেই গোশত বিতরণ করেছি, এখন ঈদের পরবর্তী দিন আমরা এই দিনে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাই। সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।